আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি বানিয়ে নিলাম গোলাপ ফুল পিঠা। এই গোলাপ ফুল পিঠা দেখতে তো নজর কাটা বটে, সেই সাথে বেশ মজারও কিন্তু। কোনো আর্টিফিশিয়াল বা ফুড কালার ছাড়া আমি টকটকে লাল গোলাপ পিঠা কিভাবে বানিয়ে নিলাম এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। জামাই পিঠা হিসেবে অথবা অতিথি আপ্যায়নের জন্য যদি এই গোলাপ পিঠা বানিয়ে পরিবেশন করেন তাহলে কিন্তু আপনার প্রশংসা না করে কোনো উপায় নেই। এছাড়াও গায়ে হলুদের ডালা সাজাতে পিঠাগুলো দারুণ হবে। তাহলে আর দেরি না করে এইরকম তরতাজা গোলাপ পিঠা বানিয়ে গিফট করেন, দেখেন আপনার কি অবস্থা। এই গোলাপ ফুল পিঠার কালারটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা ড্রাগন ফলের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ড্রাগনটা কেটে নেওয়ার পর ড্রাগনের টুকরাগুলোকে একটি ব্লেন্ডারের জারে ঢুকিয়ে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটাকে এখন আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন আমি ঘন জুসি পেস্ট তৈরি করে নিয়েছি। এই ঘন জুসটাকে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে। একটা ড্রাগন ফল থেকে কিন্তু অনেকগুলো জুস হয়ে যাবে। এই ড্রাগন ফলের জুস থেকে কিন্তু আমি একটি ময়দা দিয়ে ভালোভাবে ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা বাটিতে মেপে মেপে ছোটো একটি বাটি দিয়ে 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সাদা তেল। লবণ ও তেল এই দুটি উপকরণ দেওয়ার পর ময়দার গায়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ড্রাগনের জুস দিয়ে আস্তে আস্তে একটা পারফেক্ট do তৈরি করে নিব। প্রয়োজন অনুযায়ী এই জুসটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা যদি গোলাপের কালারটা কম বেশি করে নিতে চান তাহলে কিন্তু এই জুসের মধ্যে পানি মিশিয়ে তারপর একটা ডো তৈরি করে নিতে পারবেন। আমি যেহেতু টকটকে লাল গোলাপ তৈরি করতে চাচ্ছি সেজন্য আমি এখানে কোনো পানি অ্যাড করছি না, সরাসরি জুসটা দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করার এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে, তাহলে ডোটা স্মুদি হবে এবং পিঠাটাও সুন্দর হবে। এখন আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পিঠার পুর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে মুরগির বুকের দুই সাইডকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিছু বরবটি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর। গাজরকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি 3-4টে কাঁচামরিচ কুচি। এরপর চুলা জ্বালিয়ে ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এ পর্যায়ে মাংসের টুকরাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে তেলের সাথে মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। মাংসের টুকরাগুলোকে তেলের মধ্যে 1 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এরপর নেড়ে ছেড়ে মাংসের গায়ে মিশিয়ে নিব।
মাংস থেকে বের হওয়া পানি দিয়ে কিন্তু আমি এই মাংসটাকে সিদ্ধ করে নেব। মাংস সিদ্ধ হয়ে পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আমি আলাদা একটি পাত্রে মাংসগুলো তুলে নিচ্ছি। মাংস কষিয়ে নেওয়ার একই তেলে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে কুচি করে রাখা গাজর, বরবটি আর সবশেষে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা মরিচ। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি সব কিছুকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই সবজিগুলোকে নেড়ে ছেড়ে 1 মিনিট সময় ধরে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন বোঝা যাবে সবজিগুলো 50% পর্যন্ত হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি। এরপর আবারও আদা রসুনের সাথে সবজিগুলোকে 1 মিনিট সময় ধরে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে নেওয়া মাংসের সাথে 1 চা চামচ গরম মশলা অ্যাড করে 2 মিনিট রান্না করে নিলে পুট রেডি হয়ে যাবে। মাংস ও মশলা অ্যাড করার শ্যুটটা আমি নিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য দুঃখিত আপনাদের দেখাতে পারিনি বলে। 10 মিনিট ডোটা রেস্টে রেখে দেওয়ার পর আরও একবার হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। এবার দেখুন সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এরপর কিছুটা ডো নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা দেখে বুঝে নেবেন এর পুরুত্বটা ঠিক কতটুকু। এরপর একটা ঢাকনার সাহায্যে গোল গোল শেপের করে রুটি কেটে নিচ্ছি। আপনারা রুটি বড় করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। রুটি বড় করে বেলে নেওয়ার সুবিধা হচ্ছে যত বেশি বড় রুটি হবে তত বেশি রুটি কেটে বের করে নিতে পারবেন। আমার এই রুটিতে কিন্তু 4টা রুটি বের হয়েছে। এই 4টা দিয়ে কিন্তু আজকের আমি গোলাপ ফুলটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু 5টা অথবা 6টা রুটি দিয়েও গোলাপটা করে নিতে পারেন। এরপর রুটিগুলোকে এবার উপর একটা বসিয়ে হালকা চেপে লাগিয়ে নিচ্ছি। এরপর এর উপরে আস্তে আস্তে পুরগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করার জন্য পুট হিসেবে নারিকেলের সাথে গুড় দিয়েও তৈরি করে নেওয়া যাবে, আবার ড্রাই ফ্রুটস দিয়েও তৈরি করে নেওয়া যাবে। সম্পূর্ণ নিজেদের ইচ্ছা মতো পুর দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি হাতের পাশে থাকা রুটির দুই পাশটা ধরে সমানভাবে মিলিয়ে নিচ্ছি। সব রুটি কিন্তু একই সাইজের হতে হবে, না হলে কিন্তু গোলাপটা সুন্দর হবে না। রুটির দুই পাশটা ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি হালকা হাতে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। চাপ দিয়ে লাগিয়ে নেওয়ার পর কিন্তু গোলাপের ডিজাইনটা করে নিব। গোলাপের ডিজাইনটা করে নেওয়ার জন্য সামনের এক পাশটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করলে গোলাপটা তৈরি হয়ে গেছে। এই তো দেখুন একটা Golap Pitha তৈরি হয়ে গেছে।
এভাবে কিন্তু আমি বাকি সবগুলো pitha তৈরি করে নিব। একইভাবে আমি 7টা গোলাপ ফুল পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি এই পিঠাগুলোকে একটা একটা করে স্ট্রেনারে তুলে গরম ভাপে বসিয়ে দিব। ভাপে বসানোর জন্য এখানে আমি কিছু পানি ফোটাতে দিয়েছিলাম, সেই পানিতে বলক উঠে গেছে। আমি এর উপরে স্ট্রেনারটা দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর মিনিট 5 রান্না করে নিলে পিঠাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখা যাক 5 মিনিট পর পিঠাটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। এই পিঠাটা বানানো যেমন সহজ, রান্নারও তেমন ঝামেলা হয় না, আর খেতেও দারুণ হয়। যারা একেবারে তেলের খাবার খেতে পারেন না, তারা একবার হলেও এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা বানানোর পর আমার একদমই খেতে ইচ্ছে করছিল না, শুধু সাজিয়ে রাখতে ইচ্ছে করছিল। আর আমার বাচ্চারাও এই পিঠাগুলো তৃপ্তি করে খেয়ে নিয়েছে। আর খাওয়ার পর বারবার রিকোয়েস্ট করছিল এই পিঠাটা টিফিনে বানিয়ে দেওয়ার জন্য। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।